আমি ভাবছি অভিষেক ব্যানার্জিকে একটু কেসের ব্যাপারটা জানার উচিত। উনি শুধু মেকআপ পলিশ করে আর নিজেকে হিরো দেখিয়ে উনি শুধু ক্যামেরার সামনে বসে যান, আর পিছনে অনেক মুসলমান চাটুকার্তা কার্যকর্তা টিএমসি কে নিয়ে দাঁড়িয়ে যান। না জেনে বুঝে তারা তালি শুধু বাজায়, শুধু তালি বাজায়। কেন অভিষেক ব্যানার্জি জানেন না যে শেখ শাহজাহানকে কেন ইডি তালাশ করছে? শেখ শাহজাহান নামে কেন লুকআউট নোটিশ ইস্যু হয়েছে, ইডি করেছে? Sheikh Shahjahan is an absconded accused in ration scam. বিক্ষোভের জন্য নেই। আমি ভাবছি কি অভিষেক ব্যানার্জি এই কথাটা বলে এই স্বীকার করে নিয়েছেন কি উনি জানেন কি শেখ শাহজাহান কোথায় আছে।
শেখ শাহজাহান, যাকে পুলিশ এক মাস যাবৎ দেখেও দেখতে পাচ্ছে না, সেই শাহজাহান সম্পর্কে গতকাল মুখ খুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন আগে শোনাই, তারপর প্রতিক্রিয়া নিচ্ছি।
শেখ শাহজাহান কি করেছে? আমি তো যেদিনকে ঘটনা ঘটেছে শেখ শাহজাহান ছিল বলে আমার জানা নেই। কিছু লোকের বিক্ষোভ আমি দেখতে পেয়েছি, আমি জানি না। তবে যে ঘটনাটা ঘটেছে অনভিপ্রেত, এবং এই ঘটনাটা না ঘটলেই ভালো হতো। যে ঘটনাটা সেদিনকে তার বাড়ির বাইরে ঘটেছে, এটা কে ঘটিয়েছে তো তদন্ত ছাড়া বলা যাবে না। এবং তো কেস তো সাবজুডিস, অলরেডি ইডিও মামলা করেছে, অলরেডি সিট গঠন করে তদন্ত হচ্ছে। তো যতক্ষণ না তদন্তে কোনো রকম কোনো ফয়সালা হচ্ছে, আমি কি করে বলতে পারি এর পিছনে কে আছে? আমি তো গণৎকার নই, জ্যোতিষ নই।
আমি ভাবছি যে অভিষেক ব্যানার্জি কোনো অন্য দেশে থাকেন বেশি করে, আমি সেটা ভাবছি। শেখ শাহজাহানকে যা বিক্ষোভ হয়েছে, যা ক্রিমিনাল আর টেররিস্ট অ্যাক্টিভিটিস ইডির উপরে হয়েছে, ইডির উপরে যা, ইডি অফিসের উপরে যা হানা হয়েছে, তাদেরকে মার্ডার করার চেষ্টা হয়েছে, তার জন্যে শেখ শাহজাহানকে মানে নোটিশ যাচ্ছে না, নোটিশ যাচ্ছে। আর শেখ শাহজাহান অ্যাবসকন্ডেড কেন আছে? রেশন স্ক্যামের জন্য আছে। আমি ভাবছি অভিষেক ব্যানার্জিকে একটু কেসের ব্যাপারটা জানার উচিত। উনি শুধু মেকআপ পলিশ করে আর নিজেকে হিরো দেখিয়ে উনি শুধু ক্যামেরার সামনে বসে যান, আর পিছনে অনেক মুসলমান চাটুকার্তা কার্যকর্তা টিএমসি কে নিয়ে দাঁড়িয়ে যান। তারা না জেনে বুঝে তারা তালি শুধু বাজায়, শুধু তালি বাজায়। কেন অভিষেক ব্যানার্জি জানেন না যে শেখ শাহজাহানকে কেন ইডি তালাশ করছে? শেখ শাহজাহান নামে কেন লুকআউট নোটিশ ইস্যু হয়েছে, ইডি করেছে? বিক্ষোভের জন্য, টেররিজম অ্যাক্টিভিটির জন্য তো নয়। টেররিজম অ্যাক্টিভিটিস যারা করেছে তারা তো বিহাইন্ড the বার যাবে, একদমই যাবে। কিন্তু Sheikh Shahjahan is an absconded accused in ration scam.
বিক্ষোভের জন্য নেই। আমি ভাবছি কি অভিষেক ব্যানার্জি এই কথাটা বলে এই স্বীকার করে নিয়েছেন কি উনি জানেন কি শেখ শাহজাহান কোথায় আছে।
রাজ্যের দুই মন্ত্রী পার্থ ভৌমিক এবং শোভনদেব চট্টোপাধ্যায়, তারা দুজনে একজন এই শেখ শাহজাহানকে আজকে ভদ্রলোক বলেছেন আর আরেকজন বিপ্লবী তুলনা করেছেন।
না না, বলতেই পারবেন, বলতেই পারবেন, কেন বলবেন না? আমাদের মাননীয় মেয়র যখন এই রাজ্যকে যখন মিনি পাকিস্তান বলে দিয়েছেন, তখনও উনি দিদির লাডলা লাডলা নেতা আছেন। এখানে যত আপনি কার্যকর্তা টিএমসি মুসলমান চাটুকার্তা কার্যকর্তা আপনি দেখুন, ফিরহাদ হাকিম বললো মিনি পাকিস্তান, খুব ভালো বলেছে এটা মিনি পাকিস্তান। সংবিধান তো জানে না, সংবিধানে এটা হলো অ্যান্টি ন্যাশনাল স্টেটমেন্ট। তার মতনই যারা যারা মুসলমান বলাৎকার করবে, ডাকাইতি করবে, মলেস্টেশন করবে, তালাক দেবে, হালালা করবে, নিকা মাসিয়ার করবে, চুরি করবে, ছিনতাই করবে, তারা খুব ভালো মুসলমান এই টিএমসির চোখে। একদম আমি ট্রান্সপারেন্টলি কথা বলছি। নাসের খান যখন বলাৎকার করেছিল, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছিলেন? সাজানো ঘটনা, ঠিক আছে? অ্যাকিউটাল কারা পেলো? কামদুনি বলাৎকারীরা অ্যাকিউটাল পেলো, নির্দোষ হয়ে হাইকোর্ট থেকে চলে আসলো। কামদুনির বাড়ির লোক কি বললো? কি বললো যখন রিপার্কেশন, যখন জাজমেন্ট আসলো, কে আমাকে মুখ্যমন্ত্রী বলেছিলেন কে যারা নির্দোষী আছে তারা, যারা দোষী আছে তারা শাস্তি পাবে, পেয়েছে? কি বলেছিল, কি দাবি রেখেছিল? কে যা সরকারি উকিল আছে তিনি বিক্রি হয়ে গেছেন। এটা কামদুনি পরিবারওয়ালা বলেছিল, আমি বললাম না। তো এই রাজ্য সরকারের ভিতরে যারা যারা মুসলমান বেহায়াই, বেহুদগি, বেশর্মি আর টেররিজম অ্যাক্টিভিটিস করবে, যারা যারা মুসলমান এই রাজ্যকে মিনি পাকিস্তান বলবে, তারা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর চোখে লাডলা।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
মুখ্যমন্ত্রীর কথা বলছেন, গতকাল উত্তরবঙ্গ সফরে গিয়ে মুখ্যমন্ত্রী একেবারে মারাত্মক একটা অভিযোগ এনেছেন বিএসএফ এর বিরুদ্ধে, যে বিএসএফকে কাজে লাগানো হচ্ছে নাগরিকদের নাগরিকত্ব বাতিল করবার জন্য, দেশের বাইরে পাঠাবার জন্য। কি বলেছেন তিনি, আমি একবার শোনাচ্ছি।
বিএসএফ সীমান্তে আলাদা আইডেন্টি কার্ড দিতে চায়। মনে রাখবেন, বিএসএফ বর্ডার এরিয়ার ভেতরে ঢুকে আলাদা করে আইডেন্টিটি কার্ড দিতে চাইছে, নেবেন না। বলবেন আমার আধার কার্ড আছে, আমার রেশন কার্ড আছে, আমি তোমার 2 নম্বরই কার্ড নেব না। ওই কার্ড যদি নেন এনআরসিতে পড়ে যাবেন, আপনাদের সব বাদ দিয়ে দেবে।
আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন আধার কার্ডের বিরুদ্ধে, মনে আছে? আধার কার্ডের বিরুদ্ধে উনি অনেক বক্তব্য দিয়েছিলেন। যেমন উনি কা কা ছি ছি করছেন, ওপাং টোপাং ঝোপাং করছেন, সাপ বলছেন এমন এমন করে চলে আসে, তার মতন কাকু করছেন, তার মতনই উনি আগে আধার কার্ড বিরোধিতা উনি করেছিলেন, বড় বড় মঞ্চে করেছিলেন, নিজের সরকারি মঞ্চের উপরে করেছিলেন, আপনাদের সামনে ক্যামেরার সামনে করেছিলেন। আজকে আধার কার্ড রেফারেন্স দিচ্ছেন, আজকের আধার কার্ড রেফারেন্স দিচ্ছেন, বলবে কি আমার পাশে আধার কার্ড আছে। দেখুন, বিএসএফ উপরে যা এলিগেশন একজন কনস্টিটিউশনাল বডি, একজন মুখ্যমন্ত্রী হয়ে আর পুলিশ মন্ত্রী হয়ে উনি লাগিয়েছেন, এটা বিএসএফ এর দরকার আর Defence Ministry, Central Government of India দরকার কে এটা একদম ডিপ ডাউন করে ইনভেস্টিগেশন করার দরকার।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
মাঝে মাঝে আমি দেখেছি কি কারা কারা বিএসএফরা প্রেশার, পলিটিক্যাল প্রেশার এই বাঙালের উপরে, বাঙালের ভিতরে পলিটিক্যাল প্রেশারাইজ জন্য চুপ করে বসে থাকে। যেমন আগে আপনি দেখবেন সিবিআই অফিসাররা মার খেয়েছিল, সিবিআই অফিসারকে শেক্সপিয়ার থানায় অ্যারেস্ট, লক আপ করা হয়েছিল, ইডি অফিসারকে মৃত্যু করার হয়েছিল, মার্ডার করার চেষ্টা হয়েছে এই টিএমসি মুসলমানকে দিয়ে। এনআইএ করার উচিত। এবার ইডি কি অনেক লিগ্যাল স্টেপ নিচ্ছে কি কেন হবে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে কি টিএমসি নেতা মন্ত্রীর সঙ্গে আলোচনা, কনফ্রন্টেশন আর ইনভেস্টিগেশন বাঙালে হবে না ভাই। ওখানে অফিস, সিবিআই আর ইডি অফিসার উপরে হানা হয়, ওখানে মৃত্যুর সার্কামস্টান্সেস রেডি হয়। তার মতনই এবার বিএসএফ কে আর Defence Ministry, Central Government of ইন্ডিয়াকে লিগ্যাল স্টেপ নিতে হবে। আর আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী যত অ্যালিগেশন লাগাচ্ছেন তার জবাবটা লিগ্যাল মাধ্যমে দিতে হবে, লিগ্যাল মাধ্যমে। যেমন উনি যখন যান ঈদের নামাজে, আমি কোরআনের পুরো সূরাটা লিখে নিজের পিটিশনে আমি সুপ্রিম কোর্টে দিয়েছি কে একটাও আল কোরআনের 30 পারা সূরা এই অ্যাপ্রুভাল দিচ্ছে না কি কোনো মহিলা ঈদের নামাজে যেতে পারে আর প্রভোকেটিভ হেট্রেড পলিটিক্যাল স্পিচ দিতে পারে। তার মতনই বিএসএফ কে পুরো সাংবিধানিক আর্টিকেল লিখে সুপ্রিম কোর্টকে দিতে হবে, সেন্ট্রাল গভর্নমেন্ট ডিফেন্সকে দিতে হবে কি কেন একজন মুখ্যমন্ত্রী, একজন সাংবিধানিক বডি, কেন এই এলিগেশন বিএসএফ উপরে লাগানো হলো, সেটাই করতে হবে।